হরে কৃষ্ণ বন্ধুরা, রাধা বিনোদ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন মা তারার কৃপাতে। আপনারা যদি মা তারার ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখতে ভুলবেন না। সামনেই আসছে কৌশিক অমাবস্যা। কৌশিক অমাবস্যা নিয়ে এর একটা ভিডিও করা আছে, কখন কৌশিক অমাবস্যা পড়ছে, কখন শেষ হচ্ছে, সেই নিয়ে এখানে একটা ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। চাইলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওটি হচ্ছে কৌশিক অমাবস্যা করবেন না এই ভুলগুলো, জেনে নিন সেই কী কী বিধি নিষেধ মেনে চলতে হবে এই দিনে। তাহলে ভিডিওটি এবার শুরু করা যাক। ভাদ্র মাসে অমাবস্যা তিথিকে বলা হয় কৌশিক অমাবস্যা। এই অমাবস্যাটি তন্ত্রমন্ত্র সাধনার দিন মতে এই অমাবস্যা খুবই বিশেষ। তাই এই অমাবস্যা তিথিতে বিশেষ কিছু বিধি নিষেধ কথা মাথায় রাখা উচিত। এই অমাবস্যার তন্ত্র সাধনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই দিনটি। ঘোর অমাবস্যা নিশি রাতেতে তন্ত্র সাধনা করা হয় এই দিনে। কৌশিক অমাবস্যা বিশেষ গুরুত্ব রয়েছে। কৌশিক অমাবস্যার দিনে মা তারা আবির্ভাব ঘটেছিলেন এই আমাদের এই ধরাধামে। তো তারাপীঠে এই দিনে খুব ধুমধাম করে অমাবস্যা তিথি পালন করা হয়। ভক্তদের খুব ভিড় থাকে এই দিনে। তারাপীঠে তারা মায়ের মন্দিরে দেবী কৌশিকী নাম অনুসারে এই অমাবস্যা তিথির নামকরণ হয়েছিল। কৌশিক অমাবস্যা দেবী কৌশিকী নামে পরিচিত। বলা আছে যে এই কৌশিক অমাবস্যার দিনে মা তারা শুম্ভ আর নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন। আর এই দুই শক্তিশালী অসুরের হাত থেকে দেবতা লোককে ও দেবতাদেরকে রক্ষা করেছিলেন মা তারা। পরে দেবী মাহাত্ম্য প্রচারিত হয় এই দিনে। তো এই বিশেষ তিথিকে মেনে চলা উচিত। বেশি কিছু বিধি নিষেধ এই দিনে সাতভাবে থাকা ও খাওয়ার দাওয়া করা উচিত রয়েছে। অনেকে এই দিনে বাড়িতে মা তারার পুজো বিশেষ আয়োজন করে থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ মায়ের সামনে রেখে দেবেন। নিশিরাতে সেটি জ্বালিয়ে রাখতে হবে। কোনোভাবেই এই প্রদীপকে বুঝতে দেওয়া চলবে না, সেটা খেয়াল আপনাকেই রাখতে হবে। দেবীকে একটি 5 রকমের ফল ও মিষ্টি দিয়ে ভোগ দেওয়া উচিত। সঙ্গে 108টা জবা ফুলের মালা দেওয়া উচিত। অনেক জায়গায় এই দিন দেবীকে আমিষ ভোগ দেওয়া প্রথা রয়েছে, তবে কেউ কেউ এই দিন নিরামিষ খাবার খান। বাড়িতে যদি একদিকে বা মা তারার কোনো ফটো থাকে তাহলে তাতে অবশ্যই পুজো দেওয়ার চেষ্টা করবেন। দুষ্টের দমন আর শিষ্টের পালন করার উদ্দেশ্য।
দেবী কৌশিকী আবির্ভাবে ঘটেছিল এই অমাবস্যায়। তাই এই দিন কোনো খারাপ কাজ করবেন না, সত্য কথা বলার অবশ্যই চেষ্টা করবেন। সাধারণ এই নিয়মগুলো মানলে কৌশিকী অমাবস্যায় মা তারার কৃপা আপনি অবশ্যই লাভ করতে পারবেন। তাই সকলে এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় মা তারা, জয়।